হ্যাঁ তরুণ যুবকেরা, হ্যাঁ আমার বন্ধুরা, হ্যাঁ আমার মুরব্বিয়ানেরা, একটা কথা শুনে রাখো বাবা, দুনিয়ার মোহে পড়বেন না, দুনিয়ার মায়ায় পড়বেন না। দুনিয়ায় যা কিছু দেখেন সব কিছুই যেন একটা স্বপ্ন দোষের মতো, যা কিছুই দেখেন সব কিছুই একটা স্বপ্নের মতো। একবার চোখ মুজে নিলে পরকাল গমন করতে হবে, আর পরকাল চলে গেলে ঘুম থেকে উঠে যেমন স্বপ্ন ইয়াদ করা হয়, তেমনি পরকালে যাওয়ার পরে এই পৃথিবীটাকে তেমন করে ইয়াদ করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম।
সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী ছিলেন। ইসলামের জন্য নিজের খুশিকে বিসর্জন দিয়েছেন, ইসলামের জন্য নিজের খুশি, নিজের আকাঙ্ক্ষা কুরবান করে দিয়েছিলেন। কিভাবে শুনুন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার সোনার মানিকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, একটা কথা শুনে রাখুন। হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী ছিলেন। যে সাহাবীটা দেখতে একটু কালো ছিল বাবা, যে সাহাবীটা দেখতে একটু দেখতে খারাপ লাগে, মানুষের নাকি বলে সাদ দেখতে বড় ভালো লাগে। ওই সাদ একদিন দেখা গেল কান্না শুরু করেছে বাবা, এত কান্না করে আমার নবী আমার জিজ্ঞাসা করে, ও সাদ বলো না বলো না বলো না, কেন কান্না করো বাবা? হযরত সাদ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার প্রেমে পড়েছি, আমি আপনার কালিমাকে মহব্বত করেছি, আমি আপনার মহব্বত করার পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি বলেন না, আমি আপনার প্রেমে পড়ার পরে কালিমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু আমি দেখতে কালো বলে মদিনার মক্কার কোন মেয়ে আমায় বিবাহ করতে চায় না, আমি একটু দেখতে কালো বলে, দেখতে খারাপ বলে বাবা ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ বিয়ে করতে চায় না, আমার কি বিয়ে হবে না? আমার রাসূলুল্লাহ বলেছিলেন, ও আমার সাহাবী সাদ, চিন্তা করো না বাবা, দুঃখ নিও না বাবা, কষ্ট নিও না, কষ্ট নিও না, আমি রাসূলুল্লাহ তোমার জন্য সুন্দরী মহিলার ব্যবস্থা করে দেব। জোরে হবে না?
সুবহানাল্লাহ একটু বলবেন তবে না আমাকেও ভালো লাগবে। তো তিনি দুঃখ করছেন যে আমার কি বিবাহ হবে না, আমি দেখতে কালো বলে কি বিবাহ হবে না? নবী বলছেন চিন্তা করো না, তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। হ্যাঁ তরুণ যুবকেরা, হ্যাঁ আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই কথা বললেন, আমার রাসূলুল্লাহ বললেন, ও সাদ শোনো না, আমি তোমাকে একটা চিঠি লিখিয়ে দিচ্ছি, এই চিঠিটা নিয়ে মদিনার বাড়িতে চলে যাও। মদিনায় একজন আমার সাহাবী রয়েছে, আব্দুল ওয়াহাব বলে একজন সাহাবী, ওই সাহাবীর বাড়িতে চলে যাও। ওই সাহাবীর বাড়িতে তার একটা মেয়ে রয়েছে, এত সুন্দরী মহিলা, এত সুন্দরী মহিলা, রূপ তার এত সুন্দর, রূপ তার এত সুন্দর, সুন্দরী হওয়ার কারণে মদিনার লোকেরা তাকে হুরে মদিনা বলে ডাকে। আমি রাসূলুল্লাহ ওই হুরে মদিনা মেয়েটির সঙ্গে আমি রাসূলুল্লাহ তোমার বিবাহর ব্যবস্থা করে দেব। জোরে হবে। তুমি চিন্তা করো না, তুমি ভাবছো কালো বলে পাবে না, তুমি পাবে, ভালো কিছু অপেক্ষা করছে। যার ভিতরে আছে অন্তরটা যার ভালো, ওপরটা কালো হলে যায় আসে না। আচ্ছা, কাবা শরীফ কালো না সাদা গো? কালো। আমরা যদি বলি চুল কালো চুল কালো কাবা শরীফ কালো, তারপরে কি বলবে? কাবা শরীফ নয় রে কালো, কাবা শরীফের চাদর কালো। জোরে বলুন, কাবা শরীফ কালো? কাবা শরীফ কালো, কাবা শরীফের চাদর কালো। চুল কালো চুল কালো কাবা শরীফ কালো, সাদ কালো বেলাল কালো। পরের উত্তরে বলে কি, বেলাল নয় রে কালো, সাদ নয় রে কালো, সাদের গায়ের চামড়া কালো, কিন্তু তাদের অন্তর বড়ই ভালো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাদের অন্তরটা ভালো, গায়ের চামড়াটা শুধু কালো। আর অনেকটা মানুষ রয়েছে দেখতে অনেক সুন্দর, চরিত্র যদি খারাপ হয় তাহলে সে মানুষটাকে ভালো বলা যাবে না। একটা ছেলে দেখতে একেবারে কুৎসিত, কিন্তু তার ব্যবহার ভালো, তাহলে মানুষ তাকে ভালো বলবে। তাহলে সাদ ছিলেন, তিনার গায়ের চামড়াটা কালো, কিন্তু অন্তরটা ঠিকই ভালো ছিল। হ্যাঁ তরুণ যুবকেরা, হ্যাঁ আমার বন্ধুরা, হ্যাঁ আমার মুরব্বিয়ানেরা, একটা কথা শুনে রাখো বাবা, দুনিয়ার মোহে পড়বেন না, দুনিয়ার মায়ায় পড়বেন না। দুনিয়ায় যা কিছু দেখেন সব কিছুই যেন একটা স্বপ্ন দোষের মতো, যা কিছুই দেখেন সব কিছুই একটা স্বপ্নের মতো। একবার চোখ মুজে নিলে পরকাল গমন করতে হবে, আর পরকাল চলে গেলে ঘুম থেকে উঠে যেমন স্বপ্ন ইয়াদ করা হয়, তেমনি পরকালে যাওয়ার পরে এই পৃথিবীটাকে তেমন করে ইয়াদ করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম জিন্দাবাদ। জোরে বলো, দ্বীন ইসলাম নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, নবী আমার বলতে শুরু করলেন, ও সাদ তুমি চিন্তা করো না, আমি রাসূলুল্লাহ তোমার ওই মেয়েটির সঙ্গে বিবাহের ব্যবস্থা করে দেব। একটা চিঠি লিখে দিলেন, যাও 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 চলে যাও, মদিনায় ওই সাহাবীর বাড়িতে চলে যাও। হযরত সাদ চিঠিটাকে নিয়ে বড় আনন্দের সঙ্গে চলে গেল। বড় আনন্দের সঙ্গে যাওয়ার পরে দরজায় নখ দিয়ে ঠক ঠক করে আওয়াজ দিল। এবার সাহাবী যেন বার হয়ে এলেন আর সালাম খানা দিলেন, সালামের উত্তর খানা দিলেন। সালামের উত্তর খানা দেওয়ার পরে বললেন, বলো না কি চাও, কে পাঠিয়েছে? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমার মদিনাওয়ালা আমার রাসূলুল্লাহ পাঠিয়েছে, আপনার বাড়িতে একটা মেয়ে রয়েছে, যার কারণে একটা চিঠি আমার রাসূলুল্লাহ আমার হাত দিয়ে দিয়েছেন। ওই চিঠিটা যখন তার হাতে দেওয়া হলো, হাতে দেওয়ার পরে চিঠিটার দিকে তাকিয়ে দেখে, চিঠিটার দিকে তাকিয়ে দেখে, আর একবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে দেখে, দেখতে পেল চিঠির মধ্যে লেখা ছিল, ও আমার সাহাবী শুনে নাও, আমি যেই ছেলেটাকে তোমার দরজায় পাঠিয়েছি, এই ছেলেটার সঙ্গে আমি রাসূলুল্লাহ তোমার মেয়ের বিবাহ দিতে চাই, তুমি কি এই বিবাহতে রাজি আছো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমাকে তোমার মেয়ের সঙ্গে এই ছেলেটার বিবাহ দিতে চাই, তুমি কি রাজি আছো? চিঠিটাতে লেখা ছিল। চিঠিটা দেখে রাগান্বিত হয়ে গেল সাহাবী এবং বলছেন সাদকে, তুমি ফিরে যাও, বিবাহ দেব না আমি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে কষ্ট নিয়ে makkah র দিকে আবার রওনা দিলেন। কোন মেয়েকে যদি আপনি বলেন, কোন ছেলে যদি আপনার, কোন বাপ যদি আপনার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য প্রস্তুতি হয়ে যায়, আপনার মেয়েটাকে খুব পছন্দ, আপনার বাড়ি থেকে পছন্দ করেছে, তার মেয়ে যদি, তার বাপ যদি আপনাকে ঘৃণা করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, কতটা দুঃখ লাগবে বলেন? কতটা লাগবে? অবশ্যই লাগবে। সেই রকম দুঃখ লেগেছিল, আমাকে ফিরিয়ে দিল।
এই ভেবে তখন তিনি কান্না ভরা বুক নিয়ে যেন makkah র পথে রওনা দিয়েছেন, মদিনা আল্লাহ নবীর কাছে পৌঁছাবেন। এমত সময় তিনার মেয়ে বার হয়ে এসেছে আর বলছেন, আব্বা কি বলছিল ওই যুবকটা? তখন বলছে সেরকম কিছু নয়, ওই ছেলেটা এসেছিল, রাসূলুল্লাহ পাঠিয়েছে ওনাকে, ওনার সঙ্গে তোমার বিবাহ দেওয়ার জন্য বলেছে, কিন্তু আমি তো চাই যে আমার মেয়ের বিবাহ একটা ভালো দেখতে শুনতে ভালো একটা ছেলের সঙ্গে হবে। বাবা, সব মেয়ের বাবারাই চায়, সব মেয়ের মারাই চায় যে আমার মেয়েটা ভালো সুখে সংসার করুক। সব বাবারা যেমন চায় ঠিক তেমনই উনিও ভেবেছিলেন দেখতে একটু ভালো হবে, দেখতে শুনতে ভালো হবে, ধন দৌলতওয়ালা হবে, এইরকম ভেবে তিনিও বলেছিলেন বিবাহ দেব না। তিনি বলেছিলেন, মা, যেই ছেলেটিকে পাঠিয়েছে দেখতে ভালো নয়, যেই ছেলেটিকে পাঠিয়েছে ধন সম্পদ ভালো নয়, এর বংশ বিস্তার নেই, কি করে খাওয়াবে তোমাকে? এই কথা যখন বললেন তখন মহিলাটি কত সুন্দর, কত হুরে মদিনার সঙ্গে তিনার কত মেল, অন্তরটা ভালো হওয়ার কারণে তিনি বলছেন যে আব্বা, এই প্রস্তাব প্রত্যাখ্যান করা যাবে না, এই প্রস্তাব যে কেউ পাঠায়নি, আমার মদিনাওয়ালা নবী পাঠিয়েছেন। জোরে হবে না বাবা? আরো জোরে, নারে তাকবীর। একবার করে পাম দিতে হবে, না হলে জাগবেন না। তা ব্যাপার হলো তখনই কি বললেন তিনি? বলছেন যে আমি বিবাহ দেব না। তখন মেয়েটার অন্তরটা ভালো, এ মেয়ে আজকের জামানার মতো মেয়ে নয়, সে চাই না বড় বড় বিল গেটসের মতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা মেলার মধ্যে বিশৃঙ্খলা না তৈরি করে আর এদিকে ওদিকে না থেকে আপনারা জালসার প্যান্ডেলে এসে উপস্থিত হয়ে যান, জালসার প্যান্ডেলে এসে উপস্থিত হয়ে যান। যারা ভলেন্টিয়ার আছেন আপনারা দেখবেন রাস্তায় যেন কোনো বিশৃঙ্খলা না তৈরি হয়, লোকের যাওয়া আসায় যেন কোনো প্রবলেম না হয়, এটার দিকে লক্ষ্য করবেন। যুবক ভাইদেরকে বলবো আপনারা এদিকে ওদিকে না থেকে আপনারা এই জালসার প্যান্ডেলে চলে আসুন, জালসার প্যান্ডেলে চলে আসুন। কিছুক্ষণের মধ্যে প্রধান অতিথি, প্রধান বক্তা সুদূর কলকাতা থেকে, বসিরহাট থেকে আগত, তিনি কিছুক্ষণের মধ্যে স্টেজে উপস্থিত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো বন্ধুরা আমার, সাহাবী যখন বললেন যে আমি ওই মেয়ে ছেলের সঙ্গে বিবাহ দেব না, তো ওই মেয়েটি কিন্তু আজকের জামানার মতো মেয়ে নয়। সে রসুল বুঝে, সে আল্লাহ বুঝে, সে আখিরাত বুঝে, সে কবর বুঝে, সে জাহান্নাম ভয় পায়। যার কারণে সে বলেছিল, এ আব্বাজান, এ প্রস্তাব কোনো আজে বাজে প্রস্তাব নয়। এ প্রস্তাব ছেলেটা নিজে নিয়ে আসেনি। এই প্রস্তাব যখন আমার রাসূলুল্লাহ পাঠিয়েছে, আমি আপনার মেয়ে নিজেই রাজি আছি এই ছেলেটাকে বিবাহ করতে। জোরে হবে না বাবা? আরো জোরে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেছিলেন যে আমি রাজি আছি। আজ যদি আপনার মেয়েটা হতো, ছেলেটা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, ছেলেটা দাড়ি রেখেছে, ছেলেটা দাড়ি রেখেছে, কিছু নামাজও পড়ে, ভালো ছেলে, টাকা ইনকাম মাসে পাঁচ থেকে সাত হাজার টাকা করে কিংবা আট হাজার টাকা করে। ছেলের বাপের কাছে প্রস্তাব গেল, ছেলের বাপ রাজি হয়ে গেল, ছেলেটা ভালো, কিন্তু মেয়েটা প্রত্যাখ্যান করলো। কেন? এই জামানার মধ্যে দাড়ি রেখেছে। এইভাবে আপনার উচিত হবে ওই মেয়েটাকে প্রত্যাখ্যান করা, কারণ এই মেয়েটাই আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ এইরকম মেয়ে নিয়ে সংসার করে সুখী হবেন না, কোনোদিন আজীবন কাল আপনাকে সুখে থাকতে দেবে না। কেন? সে ভ্যাস করতে ভালোবাসে, সে পৃথিবী ভোগ করতে ভালোবাসে, সে আখিরাত গোটাতে নয়। আমার মা ফাতেমা তিনি যখন নয় বছরের ছিলেন, ঠিক আপনার ঘরের মেয়েটার মতো করে চুড়ি পরতেন। তিনি ঘরের মধ্যে দেখলেন দুই হাতে দুটি চুড়ি পরে মিচকি মিচকি হাসেন। অতঃপর রাসূলুল্লাহ বাইরে থেকে ঘরে ঢুকে প্রবেশ করে দেখলেন মা ফাতেমা দুই হাতে দুটো চুড়ি পরে যেন আনন্দে মাতোয়ারা হয়ে গেছে। নবীজি দেখে বাইরে বেরিয়ে গেলেন। ফাতেমা বলছেন যে আল্লাহ, আমার আমার আব্বাজান তো যখনই বাইরে থেকে আসেন আমাকে জড়িয়ে ধরে, আমাকে আদর করে, আমাকে বেটি বলে ডাকে, আমাকে মা বলে ডাকে, আজকে কেন কিছু বললো না? নবীজি বাইরে বসে আছেন। তখন বাইরে বসে থাকা অবস্থায় মা ফাতেমা চলে গেলেন। আব্বা বলেন না, আমাকে কেন আপনি ডাকলেন না? আপনি প্রতিদিন বাড়ি থেকে এসে আমাকে বলেন যে মা কেমন আছো, মা কি করছো, আজকে তো আপনার মুখে এই কথাটা শুনলাম না। আব্বা আমার দ্বারা কি কোনো ভুল হলো? তখন নবীজি বলছেন, মা তুমি হাতের মধ্যে যে দুটি চুড়ি পরে রয়েছো এগুলো দুনিয়ার সুখ, তুমি কি দুনিয়ার সুখ পেতে চাও মা? একটু বলো, আখিরাতের সুখ কি পেতে চাও না? তখনই মা ফাতেমা নয় বছরের মেয়ে তিনি বলেছিলেন, চুড়ি দুটোকে খুলে দিয়ে জমিনের মধ্যে ফেলে বলেছিলেন, চাই না এই পৃথিবীর সুখ আমার চাই না, আমি চাই আখিরাতের সুখ। জোরে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরপরে নবী আমার চুড়ি দুটোকে নিয়ে একদম নিজের জুব্বার পকেটে ভরে নিয়েছিলেন। তবু মা ফাতেমা বলেছিলেন, রাখেন রাখেন, আমি নেব না, আমি এই চুড়ি নেব না। আপনি যখন বলেছেন এটা আখিরাতে কোনো কাম আসবে না, আমি ফাতেমা এটা নেব না, আপনি ফেলে দেন আব্বা, আমি নেব না। তখনই আমার নবী বলেছিলেন, মা কষ্ট নিও না, তোমার যেদিনকে বিবাহ হবে আমি রাসূলুল্লাহ এই চুড়ি দুটো তোমাকে বার করে দেব, সেই দিনকে তুমি তোমার স্বামীর সামনে চুড়ি দুটো পরবা। তুমি তোমার স্বামীকে খুশি করার জন্য যত বেশি সাজবে, আল্লাহ প্রত্যেকটি সাজার বদৌলতে এক একটি করে নেকি প্রয়োগ করবেন। জোরে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আপনার স্ত্রীকে পাথর লাগা একটা শাড়ি কিনে দিয়েছিলেন কিছুদিন আগে, দেননি? ঈদ বকরিতে পাথর লাগা একটা লেহেঙ্গা কিনে দিয়েছিলেন ছয় হাজার টাকা, দশ হাজার টাকা দামের। আপনার সামনে কোনোদিন বাড়িতে পড়েছে সে? যখনই বাইরে গিয়েছে তখনই পড়েছে। মানে কি আপনাকে দেখাবার জন্য নয়, ওই পাড়ার পল্টু ঝন্টু মন্টুকে দেখাবার জন্য। তো পল্টু ঝন্টু মন্টুকে দেখাবার জন্য তো পল্টু ঝন্টুর কাছে কিনে নেবে, আপনার কাছে কেন কিনে নেবে? কেনই বা দিলেন? দুঃখ লাগে, দুঃখ লাগে বাবা। কথাটা তিতা হলেও কথাটা আসলে বাস্তব, ঠিক? আচ্ছা, করলা তিতো না মিষ্টি গো?
তিতো, তিতো।
তিতো। তা করলা যদি ডক্টরি পরামর্শ খান, তো করলা কিন্তু রক্তের রক্তের পক্ষে কিন্তু অনেক কার্যকর, ঠিক? রক্ত পরিষ্কার করে। আমিও এটাই মনে করি, আমার কথাটা তিতো হলেও আপনার জীবন পরিষ্কার করবে ইনশাআল্লাহ। একবার জিকির লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।